নমস্কার। আমরা পশ্চিমবঙ্গে দেখলাম কিছুদিন আগে প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কিছু কর্মী তারা চাকরি হারালেন। কিসের দায়ে? এই প্রশাসন, বর্তমান যে সরকার চালাচ্ছেন, যেই সরকারের ব্যর্থতার জন্য, চাকরি চুরির জন্য। আজ আমরা সংবাদ মাধ্যমে জানতে পারছি মুখ্যমন্ত্রী মানবিক দিক নাকি ফুটে উঠেছে। তিনি নাকি যারা অশিক্ষক যে কর্মী যারা ছিলেন গ্রুপ ডি এর, তাদের জন্য ভাতার ঘোষণা করেছেন। সত্যি মানে ভাবতেও হাসি পায়, আমরা কোন সমাজে আছি? চাকরি হারিয়ে ফেলছে শুধুমাত্র কিছু অসৎ ব্যক্তির জন্য, মেধাবীরা রাস্তায়, আর মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন ভাতা। মানে আমাদের রাজ্যটা কি ভাতা, এই দান এগুলোর উপর চলবে? মানুষের ঘুম কবে ভাঙবে? আমি শিক্ষিত সমাজ, শিক্ষক তথা সমাজের যারা ভালো চায় তাদের কাছে প্রশ্নটা রাখলাম, কবে মানুষের ঘুম ভাঙবে? কবে মানুষ এরকম একজন মানে চাকরি নেই কিছু নেই এই মুখ্যমন্ত্রী শুধুমাত্র দান ধ্যানের উপর যিনি আছেন তাকে উপড়ে ফেলবেন? এটুকুই বলার। ধন্যবাদ।